দেখ দে উঠে ঠিক আছে।
হ্যাঁ,
কত ভাই এই ছোট? হ্যাঁ তিয়াত্তর। এই সুন্দর গরু দেখছেন, তিয়াত্তর হাজার টাকা দাম, একটা সস্তা। তবে জানি না জুমার নামাজের পর দাম আবার সেইটা যায় কিনা, এত কইতে পারি না। তুই তো বয়স দেস নাই কি রে? রে তো বয়স তো দেস নাই।
ঘুরে ঘুরে দেখাও, এক জায়গায় ধরে
হ্যাঁ এই দেখাইতে, এই যে দেখাইতে, এই যে গরু আট একদম পুরা গরু খালি। তবে আমার মনের নাম দেই, বয়স দে, বয়সটা দে না, এই যে দেশ
বয়স দাওয়াই, তুমি কত কও? আরে দাওয়া দেওয়া, তুমি কথা কও।
না, কই উঠে না তো মিনিট উঠতেছে।
উড়ে
কত এই খাসি? আটান্ন। বাহ সুন্দর খাসি রয়েছে, আটান্ন হাজার টাকা। দেখেন এই যে কি সুন্দর খাসি, ওরে বাবা সুন্দর সুন্দর সুন্দর। এই তো গরু ছাগলে নাই ভাই, জুমার নামাজের পরে বোধ দাম বাইরে যাইতে পারে, বলা যায় না। কিন্তু নামাজের পরে যখন এই যে ছাগল, সব ছাগলগুলা এই যে এই কি ধরনের, এই যে আবার আছে ভেড়া, এই যে ভেড়া দেখছ, ভেড়া।
এটা বেড়া
তবে বাজারের ভিতরে তেমন গরু নাই, আজকে তো শেষ দিন। তবে সকালবেলা আইসি আমরা দেখি সব বিক্রি হয়ে গেছে, কিন্তু জুমার নামাজের পরে যখন একটা ডলা দিবে তখন হয়তোবা দাম আবার সেটি যেতে পারে।
সব বিক্রি হয়ে।
এই যে দেখেন বিশাল এক গরু, এই যে বিশাল এক গরু এখনো এই যে আছে, এই দেখেন বিশাল, এই যে দুইটা গরু, বিশাল গরু। এই যে দেখেন, দেখেন কি সুন্দর গরু পড়ে রয়েছে। এখন যদি বড় বড় ব্যবসায়ী অথবা আপনার এই বড় লোক থাকে তাহলে এই সমস্ত গরু কেনার মতো কোনো ব্যাপারে না। আঙ্গ বাংলাদেশে অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, তারা এই সমস্ত গরু কিনে নিয়ে যেতে পারে খামারের থেকে। এই যে দেন বিশাল বিশাল বড় বড় গরু, এগুলা কিনে নিয়ে যেতে পারে। দেখেন এখনও আছে, এগুলোর নাম আছে বিভিন্ন ধরনের নাম। তবে আমি একটা নাম দিয়ে দিই, একটার নাম দিই যে রয়্যাল বেঙ্গল টাইগার, আরেকটার নাম দেবো কালাটার নাম দেবো কি কালাচান পাখি। এই যে ওটা দিছি রয়্যাল বেঙ্গল টাইগার, আর এটা দিছি কালাচান পাখি। দেখেন এই, ঠিক আছে, এই দেখেন কি অবস্থা। এখনো বড় বড় গরু আছে। এই এই দেখেন, এই দেখেন, দেখেন কি সুন্দর। তবে আমরা আসি ঘুরতে, আনন্দ, কোরবানি ঈদ, বুঝেন না, গরু তেমন নাই বাজারে। এই ভাই কত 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 কত? একশো পঁচাশি। আর শালা সুন্দর গরু, সুন্দর ঈদের। এই যে একটা পাই রে পাই, এই যে বিশাল দেহ, এই দেখেন কি সুন্দর একটা গরু। ওরে বাবারে বাবা, এখনো এই যে গরু পড়ে রয়েছে। আমাদের দেশে অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, বুঝছেন, এই সমস্ত গরু নেওয়া কোনো ব্যাপারে না। কিন্তু এই সমস্ত গরু যদি পাকিস্তান যাইতে পারতো, বিশাল বিশাল দাম পাইতো, ওনাদের ব্যবসা আরও উন্নত হইতো। কিন্তু আমাদের দেশে অনেক গরু খামার, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, আসলে ইচ্ছা করলে নিতে পারে। এই যে এগুলার নাম কি সুন্দর সুন্দর নাম আছে। আমি একটা নাম দিয়েছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার কালাচান পাখি। এইটা দেবো কি নাম ভাই? এটা কি নাম? গরুটার নাম রাখছিলেন? নাম রাখেন নাই। তবে আমি একটা নাম দিয়া দেই, এটা হইলো, এটার নামটা সুন্দর, দেখেন কি সুন্দর একটা গরু। এই দেখেন, এটার নামটা কি দেবো আমি চিন্তা ভাবনা করি, আচ্ছা আবার ঘুরে আসি, তারপরে নাম বানাই লই, তারপরে দেবনি একটা নাম দিয়ে যাবো গরুটার। হ্যাঁ, দেখি বেচা হয়ে যেতে পারে, আশা করা নামাজের পর হয়ে যেতে পারে। তবে আমরা এবার বাজারের ভিতরে ঢুকে দেখি কি পরিস্থিতি, আসেনি কি গরু বাজারের ভিতরে। এটা হলো, এইটা দুই নম্বর হাসিলগড়। এই যে গরু এইখানে কিনে আসা হাসিল করে, হাসিল কাটে। এই যে এইখানে কেনার পরে হাসিল কাটে, এই যে হাসিল কাটে এখানে বাজার থেকে কিনে আনার পরে হাসিল কাটে, এই হাসিল ঘর এখানে। তবে আজকে তো শেষ, বাজারে শেষ, বাজারে শেষ, কিন্তু গরু তেমন নাই বাজারে, সব বেচা কিনা হয়ে গেছে। যা গরু আছে আমার মনে হয় নামাজের পরে দাম অথবা।